পর শক্তিপদ পাল নামে একজন লোক বড়জলার, উনি একটা অভিযোগ করেছিলেন যে ওনার বাড়িতে, হ্যাঁ, ওই দিনই সকালবেলা ভোরবেলাতে গুলি করেছিল, পিস্তল দিয়ে গুলি করেছিল ওনাকে প্রাণে হত্যার উদ্দেশ্যে। তো উনি দুজনের একটা অভিযোগ করেছিলেন দুজনের নামে, একজন পিন্টু দেবনাথ, একজন রাকেশ রায়। তো ওই দিনই আমরা যদিও ওই একটা পিস্তল উদ্ধার করি এবং একজনকে গ্রেপ্তার করেছিলাম, পিন্টু দেবনাথ। তো গত রাকেশ রায়কে আমরা পরে গত পাঁচ তারিখ আমরা অ্যারেস্ট করি এবং একদিন পুলিশ রিমান্ডে ছিল। আজকে আমরা পুলিশ রিমান্ড শেষে ওকে মাননীয় আদালতে প্রেরণ করি।
রাকেশ রায়কে আগে গ্রেপ্তার করা হয়নি কি? আগরতলাতে ছিল না অন্য কোনো অন্য কোনো জায়গায় ছিল?
না, অ্যাবসকন্ডিং ছিল।
কতদিন ছিল এটা?
ওই তো ওই ঘটনার পর থেকে উনি অ্যাবসকন্ডিং ছিল।
আচ্ছা, আর এই আজকে কি ওনাকে কোর্টে পাঠানো হয়েছে?
আজকে কোর্টে পাঠানো হয়েছে।
আচ্ছা।
Nabajiban pathological lab and diagnostic centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.